আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে এই দেখুন আমাদের প্রিয় চাচা, তিনি একজন ভাইরাল সেলিব্রিটি লোক, তার কাছে আমরা চলে আসছি। তিনি কিছু আলোচনা করবে আপনাদের মাঝে, অবশ্যই তার আলোচনাটা শুনবেন, ভালো লাগিলে লাইক কমেন্ট করিবেন।
জি।
বলুন চাচা, আপনি কিভাবে ভাইরাল হইলেন একটু দর্শকদের বলেন।
আমি আমি আত্মবার্তা অনেক ভিডিও করছি, করতে করতে আস্তে আস্তে ভিডিও ভিডিও ঢুকে না ঢুকে না, আত্মা আমার হট করে একটা
হ্যাঁ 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 হুম এক
ঢুকে পরে আমি ছেলে ঢুকেছি।
হ্যাঁ হ্যাঁ, হাত কামাইরা মানে আপনি সবসময় ভিডিও করছেন আপনি, কিন্তু ভিডিও করতে করতে ভিডিও,
আমি সবসময় ভিডিও করছি, ভিডিও করতে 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 ভিডিও করতে করতে তারপরে একটা ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও অনেকদিন তিনি ভিডিও করছে, কিন্তু হ্যাঁ করার পরে
অনেক অনেক ভিডিও করছি আমি, 200 ভিডিও করছি। করার পরে তারপরে যে একটা ভিডিও ঢুকছে, হট করে একটা ভিডিও ঢুকছে, হরিয়ে ঢুকছে, ঢুকে মিলিয়ন মিলিয়ন ডলার ইয়ে হয়েছে, এই ছেলে ছেলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ফট করে একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, তিনি সেলিব্রিটি হইলেন, তার জন্য সবাই দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, তিনি যেন আরও সেলিব্রিটি হইতে পারে। তার আইডিটা আপনারা যায় চেক দিয়ে আসবেন। তেনার নাম হলো সোহেল রাজা, তার নাম হলো সোহেল রাজা। বলেন আপনার আইডির নাম বলেন।
সোহেল, পিতৃ সোহেল।
পিচ্চি সোহেল, এই নামে কি আপনার আইডি চার্জ দিলে আসবে?
হ্যাঁ, সাবজি।
আচ্ছা আচ্ছা, তো এটাই আপনি একটু দর্শকদের বলে দেন যেন।
আমার নাম পিতৃ সোহেল।
তার নাম পিচ্চি সোহেল, তেনার এই নাম দিয়ে আইডি চার্জ দিবেন, দেখবেন অবশ্যই তার সুন্দর আইডিটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তার আইডি ফলো দিয়ে আসবেন, তাকে ভালোবাসা দিবেন, তার জন্য সবাই হ্যাঁ দোয়া।
একটা করে লাত দিবেন, শেয়ার দিবেন, লাত দিবেন লাত পাবেন, শেয়ার দিবেন শেয়ার পাবেন, শেয়ার পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাত শেয়ার, লাত দিবেন না, শেয়ার দিবেন না, শেয়ার পাবেন না।
হ্যাঁ
একটা করে লাত দিবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, এটাই তিনি অনেক কষ্টের ফল তিনি হ্যাঁ পাইছে তিনি।
এটাই অনেক কষ্টের ফল আমি পাইছি। পায়ে হারে আজ আমার ক্যামেরার সামনে আইসি আবার।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো রোজগার হইতাছে ভালো তাহলে
হ্যাঁ, 8.5 টাকা।
60,000 মাসে, মাসে 50-60 হাজার টাকা তিনার রোজগার হইতাছে।
হ্যাঁ, 50-60 হাজার টাকা। হ্যাঁ,
অবশ্যই তার জন্য দোয়া রাখবেন।
আমার জন্য দোয়া রাখবেন।
তিনাকে যে দেখলেনই তো আপনারা, তিনি কিন্তু অনেক ভালো একটি মনের মানুষ। আপনার কিছু বলা থাকলে দর্শকদের বলেন।
না, আমি আর কিছু করবো না, আমার সমস্যা হচ্ছে, আমি আর কিছু করবো না।
হ্যাঁ হ্যাঁ
জায়গা আমার কাম আছে আরো, আর ওই যে আর ওর সাংবাদিক ইয়ার আইব, ইয়া কাম আছে আমার, কাম গিয়া কাম করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনি বলতেছে তার আরো অনেক কাজ আছে, তাই তিনি আজকে আসছিল। আমার কথার পরে, অনেক কথার পরে তিনি আজকে চলে আসছিল আপনাদের মাঝে।
আপনার কথা দিয়ে আমি আইসি, নাহলে আল্লাহ না।
হ্যাঁ, কিছু আলোচনা করার জন্য আসছিল তিনি, তাই আজকে তাকে নিয়ে আসছিলাম যে কিছু আলোচনা আপনাদের মাঝে করি আর আপনাদেরকে কিছু জানাই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে Astaman Mia ID chance দিবেন, দেখবেন অবশ্যই আপনাদের সামনে নতুন নতুন ভিডিও চলে আসবে। ভালো লাগিলে ভালোবাসা দিবেন, সাথে সাথে ব্যাক পেয়ে যাবেন। নতুনদের ভালোবাসা দিলে ভাই কোনো কমতি নেই, ভালোবাসা দেওয়ার সাথে সাথেই ভালোবাসা পাওয়া যায়। তাই আপনাদের মাঝে আজকে বলে গেলাম ভাই, আমাদের এই যে চাচাকে নিয়ে দুইজনে আজকে আপনাদেরকে বলে গেলাম, আইডি চার্জ দিবেন, ফলো দিবেন, সাথে সাথে ফলো ব্যাক পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসব।